আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের পর্বে আমাদের রেসিপিটি হলো টাকি মাছ ভর্তা। একদম সহজভাবে রেসিপিটি দেখিয়ে দিব। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। নিয়ে নিচ্ছি টাকি মাছ। মাছগুলো আমরা কেটে ভালোভাবে ধুয়ে নিব। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াই, এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটি গরম হওয়া পর্যন্ত মাছগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং লবণ। ভালোভাবে মেখে নেওয়ার পর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি মাছ। মাছগুলোর এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টিয়ে নিতে হবে। মাছগুলো উল্টিয়ে নেওয়ার পর দুই পাশ ভালোভাবে ভেজে নিতে হবে। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচ ভাজার সময় অবশ্যই মরিচগুলো ভেঙে নেবেন। হালকা করে ভেঙে নিলে চোখে বা শরীরে ছিটকে আসে না। মরিচগুলো ভেজে নেওয়ার পর আমরা উঠিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পর খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজগুলো হালকা করে ভেজে নেওয়ার পর আমরা উঠিয়ে নিব। নিয়ে নিচ্ছি একটি বল, এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা। আদাগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি। মরিচের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। এখন আমরা মরিচটি হাতের সাহায্যে বল প্রয়োগ করে ভর্তা করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলো দিয়ে দেওয়ার পর আদাটি আমরা মেখে নিয়েছি। এখন সবগুলো উপকরণ একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর মাছের কাঁটাটি আমরা ছাড়িয়ে নিচ্ছি। একটু সাবধানে মাছের কাঁটাটি ছাড়িয়ে নিতে হবে যেন হাতে না লাগে। সেমভাবে সবগুলো মাছের কাঁটা আমরা ছাড়িয়ে নেব। মাছের কাঁটাগুলো বের করে নেওয়া হয়ে গেলে সব উপকরণ একত্রিত করে মাখিয়ে নিতে হবে। আমাদের ভর্তা করা প্রায় শেষ। মাখিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দেওয়ার পর আবারও আমরা ভর্তার সঙ্গে মিক্সড করে নিচ্ছি। এখন আমরা পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল মজাদার লোভনীয় taki mach bhorta recipe. এই রেসিপিটি তৈরি করা খুবই সহজ। নতুন রাঁধুনি কিংবা ব্যাচেলর একবার এই রেসিপিটি দেখলেই তৈরি করে নিতে পারবে। খেতে অসম্ভব মজাদার। রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।